अस्सलाम वालेकुम नाज़रीन, कैसे हैं आप सब? उम्मीद करता हूँ खैरियत होंगे।
Mohammad Siraj পাকিস্তানের Gilgit Baltistan এর এক প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা এই শিশু এখন ডিজিটাল দুনিয়ার এক বড় তারকা। কিন্তু Siraj এর গল্পটা কেবল খ্যাতি কিংবা ইউটিউবের আয় নিয়ে নয়। এই গল্পটা হলো আশার, স্বপ্নের আর পরিবর্তনের। আমরা সবাই জানি পাহাড়ের দুর্গম গ্রামে বসবাসকারী মানুষদের জীবন কতটা কঠিন। মৌলিক সুবিধা থেকে তারা বঞ্চিত। শিক্ষার আলো সেখানে পৌঁছায় খুব ধীরে। Siraj ও এমন এক গ্রামে বেড়ে উঠেছে, তার চারপাশের শিশুরা স্কুলে গেলেও ক্লাস হতো খোলা আকাশের নিচে। শীতে হাড় কাঁপানো ঠান্ডায় কিংবা গরমে রোদ মাথায় নিয়েও পড়তে হতো। কারো ছিল না জুতো, কারো আবার বই খাতা পর্যন্ত জোগাড় হতো না। স্কুল বলতে বোঝাতো একটা জরাজীর্ণ জায়গা, যেখানে স্বপ্ন দেখার সুযোগ ছিল খুবই কম। এই পরিস্থিতিতে Siraj এর পরিবারও ভেবেছিল ইসলামাবাদ চলে যাবে, কিন্তু ভাগ্যের লিখন ভিন্ন ছিল। দু হাজার চব্বিশ সালের শুরুতে Siraj তার বোন Muskan কে নিয়ে ইউটিউবে ভিডিও বানানো শুরু করে। ভিডিওগুলো ছিল একেবারে সাধারণ, একেবারে গ্রামের জীবনের প্রতিচ্ছবি। কখনো তাকে দেখা যেত ছাগলের সাথে খেলতে, কখনো দেখা যেত কাঁচা রাস্তা ধরে হেঁটে যেতে, আবার কখনো উৎসবে গ্রামের লোকজনের সঙ্গে আনন্দ করতে। তার ভাঙা উর্দু, মিষ্টি হাসি আর সরল ভঙ্গিতে গল্প বলার ক্ষমতা লাখো মানুষের মন কেড়ে নেয়। খুব অল্প সময়ের মধ্যে Siraj ভাইরাল হয়ে যায়। তার ভিডিওর দর্শক সংখ্যা লাখ ছুঁতে থাকে। লোকজন হাসি মুখে তার ভিডিও দেখে আনন্দ পেত, আবার কেউ কেউ অনুপ্রেরণাও পেত, যে সুখ সবসময় টাকা দিয়ে মাপা যায় না। দর্শক বেড়ে যাওয়ার সাথে সাথে তার ইউটিউব চ্যানেল থেকে আয় শুরু হয়। আর এখানে Siraj দেখালো ভিন্নতা। অন্যরা যেখানে নিজের স্বপ্ন পূরণের জন্য টাকা খরচ করে, Siraj আর Muskan সেই টাকা ব্যয় করলো গ্রামের ভবিষ্যতের জন্য। তারা সিদ্ধান্ত নিল যে গ্রামের শিশুরা শিক্ষা থেকে বঞ্চিত, তাদের জন্য একটা আধুনিক স্কুল গড়ে তুলবে। এটা মোটেও সহজ ছিল না। স্কুলের জন্য জমি কেনা, বিল্ডিং তৈরি, আসবাবপত্র কেনা, এসবের পেছনে অনেক অর্থ লাগে। Siraj তার ইউটিউব আয়ের বড় অংশ দিয়ে শুরু করে এই কাজ। আর পাশে এসে দাঁড়ালেন এক দাতা, ফৌজিয়া জাকি, আর তার ভাতিজি জেহরা জাইদি। তাদের আর্থিক সহযোগিতা আর Siraj এর আন্তরিকতায় এক থেকে দেড় বছরের মধ্যে গড়ে ওঠে এক স্বপ্নের প্রতিষ্ঠান, Zaki Academy. আজ সে স্কুল আর জরাজীর্ণ নেই। এখন সেখানে আছে আধুনিক শ্রেণীকক্ষ, কম্পিউটার ল্যাব, ক্যান্টিন, খেলাধুলার মাঠ, এমনকি শিশুদের নিরাপদ পরিবেশ। গ্রামের শিশুরা এখন বই হাতে নিয়ে স্কুলে ইউনিফর্ম পরে গর্ব করে ক্লাসে যায়। আর অভিভাবকরা বুঝতে পারছেন এই শিক্ষা একদিন তাদের সন্তানদের জীবন পাল্টে দেবে। ভাবুন তো, এক শিশু ইউটিউবারের সিদ্ধান্ত কিভাবে পুরো গ্রামকে বদলে দিয়েছে। Siraj এর বাবা মোহাম্মদ তাকে আবেগঘন কণ্ঠে বলেছেন, আগে আমি হতাশ হয়ে গ্রাম ছেড়ে চলে যাওয়ার কথা ভেবেছিলাম, কিন্তু এখন তিনি গর্ব করেন, কারণ তার ছেলে আর মেয়ে পুরো গ্রামের জন্য পরিবর্তনের দরজা খুলে দিয়েছে। Siraj নিজেও সম্প্রতি এক ভিডিও বার্তায় সবাইকে অনুপ্রেরণা দিয়ে বলেছে, যে কাজই করবেন নিয়ত পরিষ্কার রাখুন, আল্লাহ সফলতা দেবেন। তবে সবসময় চেষ্টা করুন অন্যদের জন্য কিছুটা হলেও সহজ করতে, ভালো কিছু করতে। এই কথাগুলো হয়তো শুনতে সাধারণ, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে জীবনের বড় শিক্ষা। আজ Siraj এর ফলোয়ার সংখ্যা ইনস্টাগ্রামে বাইশ লাখ, ফেসবুকে চব্বিশ লাখ আর ইউটিউবে আঠারো লাখ।
কিন্তু সংখ্যার থেকেও বড় কথা হলো, সে প্রমাণ করেছে খ্যাতি তখনই অর্থবহ যখন সেটা সমাজের কল্যাণে লাগে। বন্ধুরা, আমরা প্রায় অভিযোগ করি আমাদের কিছুই নেই, আমরা কিছুই করতে পারি না। কিন্তু Siraj আমাদের দেখিয়েছে বয়স কোনো বাধা নয়, জায়গা কোনো সীমাবদ্ধতা নয়। মন যদি পরিষ্কার থাকে আর নিয়ত যদি সৎ হয়, তাহলে ছোট ছোট উদ্যোগও একদিন বিশাল পরিবর্তন আনতে পারে। একবার ভাবুন, যদি প্রত্যেকে নিজের সামর্থ্য অনুযায়ী সমাজের জন্য কিছু করতে শুরু করি, তাহলে আমাদের চারপাশ কতটা বদলে যাবে। হয়তো আমরা সবাই স্কুল বানাতে পারবো না, কিন্তু একজন শিশুকে বই কিনে দিতে পারি, একজন দরিদ্রকে চিকিৎসা খরচ দিতে পারি, কিংবা কারো মুখে একটুখানি হাসি ফোটাতে পারি। Siraj এর গল্প শুধু পাকিস্তানের এক গ্রামের গল্প নয়, এটি পুরো দক্ষিণ এশিয়ার প্রতিটি গ্রামের প্রতিটি মানুষের জন্য এক অনুপ্রেরণা। আপনার স্বপ্নকে শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না, চেষ্টা করুন সেটাকে অন্যের উপকারে লাগাতে, ঠিক যেমনটা করেছে শিশু Siraj. কারণ প্রকৃত সফলতা তখনই আসে যখন আপনার সাফল্যের ছোঁয়া অন্যের জীবনও আলো ছড়ায়। সুপ্রিয় দর্শক, এই গল্প যদি আপনাকে অনুপ্রাণিত করে তাহলে ভিডিওটি শেয়ার করুন। হয়তো আপনার শেয়ারই অন্য কাউকে ভালো কিছু করতে উদ্বুদ্ধ করবে।